দীর্ঘ 21 বছর ধরে চলছে ধাপধাড়ার মানুষের প্রাণের উৎসব ধাপধাড়া উৎসব। গত শনিবার 10ই ফেব্রুয়ারি এই ধাপধাড়া উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন রক্তদান শিবিরের মধ্যে দিয়ে শুরু হয়। আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠানের সমাপ্তি। আর এই অনুষ্ঠানের মধ্যেই উপস্থিত থাকছেন বাংলা সিনেমার জনপ্রিয় কমেডি অভিনেতা পার্থসারথী। এছাড়াও উপস্থিত থাকবেন অভিনেতা গোপাল তালুকদার, সাংসদ অপরূপা পোদ্দার, ধাপধাড়া গ্রামের বাসিন্দা বন্দনা ধারা, মনীষা ধারা, পিন্টু কামড়ে প্রভৃতি মানুষ রক্তদানের সঙ্গে সাধারণ মানুষকে রক্তদান করার জন্য আহ্বান জানান। উপস্থিত ছিলেন অমানুষ সংঘের সদস্য মিন্টু মাইতি, বরুণ মাইতি, অষ্টবসু মাইতি প্রভৃতি। প্রায় 70 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন বলে ক্লাব সম্পাদক জানান। রক্তদানের পর খুশি রক্তদাতারা। প্রত্যেক রক্তদাতাকে ধন্যবাদ জানান অমানুষ সংঘের ক্লাব কর্তৃপক্ষ। সেই সঙ্গে আগামী দিনগুলিতে অনুষ্ঠান দেখতে আসার জন্য আহ্বান জানান। দেখুন সেই ছবি, কে কি বলছেন আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE। অমানুষ সংঘের উদ্যোগে আজকে যে রক্তদান শিবির চলছে, সেই রক্তদান শিবিরে আপনি রক্তদান করছেন, কি বলবেন?
হ্যাঁ, আরও যেন আমার জন্য আরও পাঁচটা মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, তার জন্য আমরা সকলেই রক্তদান করছি।
এর আগে কখনো রক্তদান করেছেন?
না, আমি প্রথমবার দিচ্ছি।
এই প্রথম। কেমন লাগছে?
ভালোই লাগছে। যেটা ভয় পাচ্ছিলাম না, ভয়ের কিছুই না।
কি বার্তা দেবেন অন্যান্য দিকে যে সমস্ত মহিলারা ভয় পায় তাদের কি বার্তা দেবেন?
তাদেরকে বলবো কিছুই অসুবিধা নেই, চল রে সবাই এগিয়ে যাই।
কি নাম আপনার?
বন্দনা ধারা, এই ধাপধাড়া।
কোথা বাড়ি? তাহলে যে রক্তদান শিবির চলছে, আপনি রক্তদান করছেন, কেমন লাগছে?
হুম। হ্যাঁ, খুবই ভালো লাগছে।
এর আগে কখনো রক্তদান করেছেন?
হ্যাঁ, আগের বছর দিয়েছিলাম, এবারও দিলাম, খুবই ভালো লাগছে।
এই যে রক্তদান করছেন, কি মেসেজ দেবেন সাধারণ মহিলাদিকে?
যেন না কোনো ভয় খায়, ভালোভাবে দিতে পারে, সেরকম। আমি আর কিছু বলতে পারি।
আপনার নাম?
মনীষা ধারা, ধাপধাড়া।
বাড়ি? উদ্যোগে যে রক্তদান চলছে, আপনি তো রক্তদান করছেন, কি বলবেন?
ভালো।
এর আগে কখনো রক্ত দিয়েছেন?
না, এই প্রথম।
প্রথম। কেমন লাগছে?
ভালো।
ভয় লাগছিল নাকি? কোথায় বাড়ি?
এই রাউতলা।
এই যে রক্তদান করছেন, এই রক্তদান কেন করছেন?
কাজে লাগবে।
আপনার রক্ত অন্যজনের কাজে লাগবে। কি নাম?
পিন্টু কামড়ে।
বাড়ি?
রাউতলা।
অমানুষ সংঘের উদ্যোগে প্রতি বছরের মতো এই বছরে দেখা যাচ্ছে যে আপনারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, কি বলবেন?
এটা শুনুন, এটা আমাদের ধাপধাড়া রক্তদানটা আমরা বিগত 21 বছর ধরে করছি। এটা ধাপধাড়া উৎসবে পরিণত হয়েছে। এই পুরশুড়া ব্লকের মধ্যে আমরাই আশা করব পুরশুড়া ব্লকের মধ্যে একটা রক্তদান শিবির হচ্ছে। হ্যাঁ, আমরা 21তম বর্ষে পদার্পণ করলাম। এটা একটা খুব ভালো উদ্যোগ আমাদের ক্লাব থেকে যেটা নেওয়া হয়েছে।
কতজন আপনাদের রক্তদান করবেন?
মোটামুটি 70 জন।
70 জন। এখনো পর্যন্ত কতজন?
হুম হুম।
এখন মোটামুটি ওই 30 জন মতো রক্ত দিয়েছে, স্যারেরা আসে, এখন চলছে। এই তো স্যারেরা এলো, এখন মোটামুটি 2টো পর্যন্ত ধরুন চলবে।
আজ থেকে আপনাদের অনুষ্ঠান শুরু?
হ্যাঁ, আজ থেকে 10ই ফেব্রুয়ারি আজ থেকে শুরু।
এবং অনুষ্ঠানের আগামী কর্মসূচি কি আছে?
আগামী কর্মসূচি আছে ধরুন আমাদের সব কিছু প্রতিযোগিতা আছে, সাংস্কৃতিক প্রতিযোগিতা, নৃত্য, ছবি বসে আঁকো প্রতিযোগিতা, তারপর রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, সেই সব প্রতিযোগিতাদের সব সফল প্রতিযোগিতা, দুস্থদের বস্ত্রদান হবে এবং আর্থিক সাহায্য হবে। এই সব নিয়ে আজকে এটা হবে। আগামীকাল সকাল থেকে অর্থাৎ 11 ফেব্রুয়ারি সকাল থেকে বসে আঁকো প্রতিযোগিতা আছে, তারপর সব সঙ্গীত প্রতিযোগিতা আছে এবং আগামীকাল বৈকাল 4টে সফল প্রতিযোগিতা হাতে মানে পুরস্কার তুলে দিতে আসছেন আমাদের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক অভিনেতা পার্থসারথী ও গোপাল তালুকদার। এছাড়া এবং আসছে আমার আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার মহাশয়া।
আপনার নাম?
বরুণ মাইতি।
আপনি ক্লাবের কি?
আমি ক্লাবের একনিষ্ঠ কর্মী।
মহতি রক্তদান শিবির আপনারা করছেন, কি বলবেন এই রক্তদান শিবির নিয়ে?
না, এটা তো অ্যাকচুয়ালি দেখুন, রক্তদান শিবির চারদিকেই হয়, বাট মানুষকে বুঝতে হবে সেটা সরকারিতে হচ্ছে না বেসরকারিতে। বেসরকারিতে যে ব্লাড ব্যাংকে যে শিবিরগুলো হচ্ছে, ওটাই কিন্তু সাধারণ মানুষ খুব একটা উপকৃত হচ্ছে বলে আমার মনে হয় না। খানিকটা বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি থেকে সেটা হচ্ছে। বাট আমরা যে সরকারি রক্তদান শিবিরটা করি, আমাদের ধরুন 70টা ব্লাডের যে কার্ডটা আমরা পাই, সেটা প্রচুর দুস্থ যে কোনো সরকারি ব্যাংকে গিয়ে সেই রক্তটা পায়। আর সেক্ষেত্রে সরকারি ব্লাড ব্যাংকে রক্তদান করাটার সার্থকতা আমি মনে করি অনেক মহৎ, সেটা মহৎ উদ্দেশ্য নিয়ে করা হয়। আর সেটা আমরা 21 বছর ধরে সরকারি ব্লাড ব্যাংকেই করে আসছি।
কতজন আজকে রক্তদান করছেন বলে?
আমাদের টার্গেট তো গত বছর 75 ছিল, 75 জন রক্ত দেবে এরকম চিন্তাভাবনা করেই আমরা এগিয়ে যাচ্ছি, বাট এখনও পর্যন্ত 30-35 জন দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু মাইতি।
আপনার ক্লাবের কি?
আমি ক্লাবের একজন সাধারণ সদস্য।
ওই দু চারজন ছিল হয়তো সঙ্গে।